কিছু একটা সমস্যার কারণে হয়তো লাইভটা কেটে গেছে, তাই আবার আসলাম লাইভে। আজকে ঘন্টাখানেক থাকার কথা, দেখি কে কে আছো, চলে এসো লাইভে। সরি। আমাদের বাড়ির এখানে একটা খেজুরের গাছ আছে, প্রচুর পরিমাণে খেজুর হয়েছে। কতগুলো পাড়া হয়েছিল, এখনো অনেকগুলো আছে।
Emma Srijit, hello, hi. M1 Shaon, আপু আপনার বাসা কোন জায়গায়? আমরা বাসা ইন্ডিয়াতে। Mohammad Rashed Said, hi. Mohammad Rashed Said, hi, hello, how are you? MR Srijit, how are you? I am fine. সকলেই আমার লাইভটাকে লাইক দাও, পারলে শেয়ারও করো। আপু আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না গো, আমি ফ্রি ফায়ার খেলতে পারি না, মানে খেলি না, আর সংসারের চাপে সেগুলো খেলার সময়ও থাকে না। Where are you from? India. <coughs> Live from India. Mohammad Rasel. সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ? What's your name? My name is Barnali Roy. Thank you, thank you আমার লাইভে আসার জন্য। What are you doing? I am a housewife. Please আমার লাইভটা একটু লাইক করো। সরি, আমার আজকে শরীরটা একটু খারাপ, তার জন্য গলার ব্যথা, জন্য মাঝে মাঝে একটু কাশি হচ্ছে। I know your home is India, but West Bengal, but where in India? ইন্ডিয়ার কোথায়? ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, thank you এত এত কোশ্চেন করার জন্য।
Where is your husband? <laughs> Actually, my husband is a job, so go to your work. Why are you doing live on YouTube? আমি এত ইংলিশে বলতে পারছি না, যাই হোক, আমি বাংলাতেই বলছি। আমার একটা চ্যানেল আছে, সেখানে শর্ট ভিডিও আপলোড হয়। তো শর্ট ভিডিও আপলোড করলে তো ওয়াচ টাইমটা বাড়বে না, তার জন্য লাইভটা করতে হয়। In this your job? No. I see many of your books in this bag. <laughs> Do you read this book? No. She is my husband. This book is my husband. How does your husband do? He is teacher. Glasses. Why are you wearing glasses? Please, যদি বাংলাতে কথা বলতে পারো বা হিন্দিতে কথা বলতে পারো, তাহলে বলো। আবার ইংলিশে এত কথার উত্তর দিতে পারবো না, তার জন্য sorry. Where you are wearing glasses? Eye problem. <laughs> Sorry, I didn't know Bangla that well. It's okay. You say in Hindi? थोड़ी थोड़ी।
Okay, you speak in Bangla. I understand what you're saying. Thank you. You do not have any children? No. Do you know where culture is? Yes. Calcutta is <coughs> Kolkata. Okay, so you want to make money as a YouTuber, right? Yes. আমি তো নতুন ইউটিউব করছি, সুতরাং আমার এখনই মানি পাওয়ার কোনো মানেই নেই, আর অনেক সময় লাগবে। তার জন্য ওয়াচিং টাইমটা বাড়াতে হবে, সেজন্যই লাইভটা করা। না হলে ইউটিউবের কতগুলো রুলস রেগুলেশন থাকে, সেগুলো ফুলফিল হবে না। আর আমি ইউটিউব জার্নি আমার একদম নতুন। So you did not know English, but were still reading. That is lot. My home is in Kolkata. Oh.
My home is in Kolkata. Okay, okay. তাহলে তো বাংলা ভালো মতোই বোঝো, যেহেতু কলকাতায়। কলকাতার লোক তো বাংলা না বোঝার কোনো কারণ নেই, তাই না? Yes, I understand. I took your exam. I took your exam. আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বাংলা আমি খুব ভালো করেই বুঝি। তাহলে বাংলা বলতেও পারছো, ফালতু এতক্ষণ থেকে ইংলিশে কথা বলছো। আমার একটু অসুবিধা হচ্ছিল ইংলিশে কথা বলতে। কারণ আমরা ইংলিশ তো সবাই পড়েছি, তাই না? কিন্তু ইংলিশে কথা বলা, স্পোকেন ইংলিশ তো সবার জানা থাকে না, না? দাঁড়া। হ্যাঁ। তুমি 10-এর মধ্যে 9 পেয়েছো। বাবা, বিশাল ব্যাপার, অনেক নাম্বার পেয়েছি তো। স্পোকেন ইংলিশ জানা নেই, সেই জন্য ইংলিশে কথা বলতে অসুবিধা হয়। হ্যাঁ, বুঝলাম, আমি বুঝতে পেরেছি। তাও দেখলাম তুমি কতদূর জানো। মানুষ বলে না যে ঠেকা সারা, ওই ঠেকা সারাটা চালাইতে পারি। ইংলিশ বুঝতে পারি, এমন না যে অশিক্ষিত তো নয়, শিক্ষিত। ইংলিশ বুঝতে পারি, কিন্তু বলতে পারি না, এটাই। কিন্তু ওই মানে প্রপার যে স্পোকেন ইংলিশ হয় সেটা তো বলতে পারবো না, কিন্তু তার উত্তরে কি বলতে হয় সেটা এতটুকু জানি। কারণ আমরা কোচবিহারের বাসিন্দা। যাই হোক, তুমি না পারলেও চেষ্টা তো করছো, ওটাই অনেক।
সিগনি, সিগনি খেয়েই যাচ্ছ সেই থেকে মনে হচ্ছে তো। হ্যাঁ, ঠান্ডা লেগেছে একটু, ওয়েদারটা চেঞ্জ হওয়াতে। এতদিন তো বৃষ্টি ছিল, একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, হঠাৎ করে এখন দেখি রোদ উঠছে, গরম পড়ছে, এই জন্য আমার একটু সর্দিটা লেগেছে। দাদাকে বলবে আজকে ওষুধ আনতে। ওষুধ এনেছে, ওষুধ আনা হয়ে গেছে গো, কালকেই আনা হয়ে গেছে, কিন্তু কোনো কাজ করে না ওষুধ। এটা একটা মেয়াদ থাকে না যে 2-3 দিন থাকবে তারপরে ঠিক হয়, সেরকম কালকে হয়েছিল। তোমার কোচবিহারের বাড়ি? হ্যাঁ, আমার কোচবিহারের বাড়ি। কালকে ওষুধ খাওয়া হয়েছিল, আজকে সকালে খাওয়া হয়েছে, কিন্তু কোনো কাজ করছে না। দাঁড়াও না, তোমাকে একবার দেখি দূর থেকে। উঠে দাঁড়ানোর আমার ক্ষমতা নেই। পাক্স পাতার জল খাবে। পাক্স, পাক্স পাতাটা আবার কি? আপনি তো দেখছি অনেক কিছুই জানেন। পাক্স পাতা। পাক্স পাতা, তুলসীর পাতা খায়, বাসক পাতা খায় সেটা জানি, কিন্তু পাক্স পাতা কি সেটা তো জানলাম না। এই খেজুর গাছটায় বাচ্চারা একদম ঢিল মারছে। আরে বাবা, একবার জাস্ট উঠে দাঁড়া, আমি তোমার দূর থেকে দেখতে চাই। অসংখ্য ধন্যবাদ দেখতে চাওয়ার জন্য। সরি, বাসক পাতা, হ্যাঁ হ্যাঁ, সেটাই, বাসক পাতা খায় সেটা জানি। এখানে একটা খেজুর গাছ আছে, বাচ্চাগুলো সেই খেজুর গাছে ঢিল মারছে। স্কুল ছুটি হয়ে গেছে ওদের। খেতে হবে আজকে বিকেলবেলা খেতে হবে বাসক পাতার মধু। কত বছর বয়সে হয়েছে তোমার বিয়ে হওয়ার? 12 মাস। না না, সরি, 12 মাস কেন? 12 মাস তো 1 বছর, 14 মাস, 1 বছর পার হয়ে গেছে।
তার মানে নতুন বউ তো এখনো। <laughs> আর নতুন কই, মানুষ এখন 2-3 মাসেই পুরানা হয়ে যায়, আর নতুন কোথায় থাকে? আগে ছিল 2-3 বছর পর্যন্ত নতুন থাকতো আমাদের মাদের আমলে। এখন এক বছরে পুরানা হয়ে যায়। আর একটা সদস্য কবে বাড়বে? দেখা যাক কবে বাড়ে। কে বলেছে যে তোমাকে এই কথাগুলো যে এক বছর পুরনো হয়ে যায়? কে বলে আমি বুঝতে পারছি না। আগে মারা মানে কি বলি, এক মাস তো দূরের কথা, এক বছরও কোথাও বের হতো না যে নতুন বউ। আর এখন এতক্ষণ ধরে কথা বলছি তোমার সাথে, তুমি একবার জিজ্ঞাসা করলে না আমার নাম কি? তোমার নাম তো লেখাই আছে, এম আর সৃজিত। ওটা তো আমার নাম নাও হতে পারে। তাহলে বলেই ফেলো তোমার নাম কি। আমি তো জানি ওগুলো নিজের নামেই দিয়ে সবাই ইউটিউব খুলে, নিজের নাম কিংবা নিজের নিক নেম, যে কোনো একটা, মানে নিজের নামই। তখন কেউ যদি নিজের নাম দিয়ে না ইউটিউব তো না, এটা কি জিমেল আইডি হয়তো বা না খুলে, তাহলে কি করে বুঝবো? যাই হোক, বললে যখন তার নামটা বলেই ফেলো। চেষ্টা করেছি।
বাপরে, এত ঢিল মারতেছে। 1 ঘন্টার মতন আছি, সবে মাত্র আধা ঘন্টা গেল, এখনো আধা ঘন্টা। এত চেষ্টা করে বাচ্চারা খেজুর পাড়তে পারলো না। সরি।
কে কে অ্যাক্টিভ আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আজকে শরীরটার অবস্থা এমন হয়ে গেছে যে ফ্যান দিলে ঠান্ডা লাগে, কাশি বের হয়, আর যদি ফ্যান না দিই তাহলে আবার হালকা গরম লাগে। কি জ্বালা বলুন তো। হঠাৎ করে ওয়েদারটা এরকম হওয়াতে একদম জ্বর, কাশ, সর্দি, গলা ব্যথা সব ধরে ফেলছে।
ঠিক আছে, আজকের মতো লাইভটা এখানেই।